ও তো অনেক মিষ্টি। কিসে পড়ো মা?
ফাইভে।
ফাইভে?
হ্যাঁ, ফাইভে।
তোর ছেলে আমার খুব পছন্দ হয়েছে।
ছেলে পছন্দ হয়েছে মানে? তোর হোস্টেলের ছেলেটার কি হবে?
তুই কি বলিস, হোস্টেলের সেই ছেলেটাই তো এটা। হ্যাঁ, কি তুই খুশি হস না?
না, আরেকজন। আপনি বুঝতে পারলেন যে আসলে এই বিয়েতে আমার মত নাই এবং আমি রাজি না এবং আমি কিছু বলতে যাচ্ছি আপনাকে, আপনি আমাকে ইশারা করলেন, আমি আছি, আমি দেখছি, আর এখন বলেন আপনি কিছু জানেন না, and you don't like me. Wow.
শুনুন, স্যার শুধু আমার ফ্রেন্ড না, ও আমার বোনের মতো, আর আমি ওর জন্য জীবনও দিতে পারি। আমি চাই না ও কোনোভাবে কষ্ট পাক।
ও, তার মানে আপনি আমাকে পছন্দ করেন, রাইট?
দেখুন, এত কথা বলার আমার সময় নেই, আমি রাখছি, বাই।
আপনি আগে থেকে চিনতেন?
সারা, আমার কথা শোনা।
চুপ! এই বিষয়ে আমার সাথে আর একটা কথা বলবি না। এখন আমার সামনে থেকে যা।
জানাতে হলো না।
আপনি কি পাগল? এখন ও যদি আন্টি আঙ্কেলকে কি বলে দেয়, আমি ওদের সামনে মুখ দেখাবো কি করে? আচ্ছা, আপনি কেন বুঝতে পারছেন না, সারা আমার ফ্রেন্ড, আমি ওকে অনেক পছন্দ করি। আমি চাই না ও কোনো কারণে আমার জন্য কষ্ট পাক।
কই যাস তুই? কই যাস তুই?
ঢাকায়।
আমাকে না বলে কেন?
তুই ঘুমাচ্ছিলি এই জন্য আর তোকে ডিস্টার্ব করিনি।
তুই এখানে কেন আসছিলে?
তোর বিয়ে ভাঙানোর জন্য।
তাহলে বিয়ে না ভাঙিয়ে কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস? শোন অদিতি, তোর কি আমাকে সেলফিশ মনে হয়? তুই আমাকে একটাবার কেন বললি না যে বাসের সেই ছেলেটাই বাপ্পি, বা তুই ওকে পছন্দ করিস? তুই নাকি আমার জন্য জীবন দিয়ে দিতে।